গাড়ির কোয়ালিটিটাও মার্শাল্লাহ আমার ভালো লাগছে। আর আমাদের সাভারে মূলত এরকম গাড়ি নাই, সেই কারণেই আমি গাড়িটা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথায় থেকে আসছেন যদি বলতেন?
ভাই, আমি সাভার ঢাকা থেকে আসছি।
সাভার থেকে আসছেন। আচ্ছা, আপনি কিভাবে আমাদের সন্ধান পাইছেন?
আপনাদের সন্ধান আমি প্রথমত মূলত ইউটিউব থেকে পাইছি।
আচ্ছা
ইউটিউব থেকে পাওয়ার পরে আমি আপনাদের নাম্বারে কন্ট্যাক্টে যোগাযোগ করছি। হ্যাঁ, যোগাযোগ করার পরে আপনাদের কথাবার্তা অনেক ভালো লাগছে। ভালো লাগার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের এই জায়গায় আসছি।
আচ্ছা
আসার পরে আমি অনেকেই বলে দূর থেকে গাড়ি আনা নেওয়া করলে অনেকেরই টাকা পয়সা সমস্যা হয় বা কিডন্যাপের সমস্যা ভয় টয় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমি 100% নিরাপত্তা সিকিউরিটি আপনাদের কাছে পাইছি, এতে আমি অনেক সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আপনাদের গাড়ির কোয়ালিটিটাও মার্শাল্লাহ আমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আর আমাদের সাভারে মূলত এরকম গাড়ি নাই, সেই কারণেই আমি গাড়িটা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের পঙ্খিরাজ ডিজাইনের মধ্যে সর্বপ্রথম একটা ডিজাইন, যেটা হচ্ছে আমরা দগু রঙের মধ্যে আমরা এটা করেছি এবং বাংলাদেশে প্রথম দগু রঙের মধ্যে একটা এসএস ডিজাইন, সবচেয়ে সুন্দর এসএস ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনার কাছে কেমন লাগছে আমাদের ডিজাইনটা, কেমন লাগছে এবং এটা কোয়ালিটিটা কেমন লাগছে গাড়ি, যদি একটু বলতেন।
ভাই, মূলত আসলে আমি তো গাড়ির শোরুম অনেক দেখছি, দেখার পরে তো আপনাদের কাছে আসছি। গাড়ির কোয়ালিটি বা এসএস বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগছে, এসএস ডিজাইনটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা
গাড়ির কোয়ালিটি যেহেতু আমি আপনাদের কারখানাতে এসে দেখলাম, কারখানার মালামালও মার্শাল্লাহ অনেক কোয়ালিটি সম্মত আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এবং আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমি আশা করি সবাই আমাদের কারখানা ভিজিট করবেন, আমাদের সাথে দেখা করবেন, কারখানা ভিজিট করবেন, দেন আমাদের গাড়ির কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করুন। এটাই হচ্ছে আমাদের GRS Motors থেকে একমাত্র আপনাদের কাছে চাওয়া। সো আশা করি আপনি ভালো থাকবেন এবং ঢাকা সাভার থেকে আমরা আরও অর্ডার পাবো আশা করি আপনার মাধ্যমে ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
আমাদের এই মডেলের মিশুক পঙ্খিরাজের প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে 6 জন, পিছনে 3 জন এবং সামনে ড্রাইভার সহ 3 জন। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার সহ ইজি বাইকের 4টি ব্যাটারি ইউজ করেছি আমরা এই মডেলে। গাড়ির পিছনে আমরা দুই ধরনের স্প্রিং ইউজ করেছি, একটি হচ্ছে বাতি স্প্রিং এবং অপরটি হচ্ছে সকেট জাম্পার।
এখন মারো, হ্যাঁ টিম মারো।